জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান ইসরায়েল যুদ্ধ ঠেকাতে জর্ডানের চেষ্টা। এদিকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, আজই দখলদার ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। এদিকে হুতিদের পশ্চিমা জাহাজের হামলার পেছনে রাশিয়ার হাত। সর্বশেষ জানাবো, শেখ হাসিনা থাকতে চেয়েছিলেন, মোটেও দেশ ছেড়ে যেতে চাননি বলছে সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওর সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ইসরায়েল যুদ্ধ ঠেকাতে জর্ডানের চেষ্টা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় ইরান ইসরায়েল উত্তেজনা চলছে। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় প্রতিশোধমূলক হামলায় চালাবে ইরান। অপরদিকে ইসরায়েলও কঠোর প্রতিরোধের ঘোষণা দিয়েছে। এ ধরনের পরিস্থিতিতে মধ্যস্থতাকারীর ভূমিকায় এগিয়ে এসেছে জর্ডান। দেশটি মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ এড়াতে ইরানকে শান্ত থাকতে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। কারণ ইরান আগ বাড়িয়ে হামলা না করলে আপাতত যুদ্ধটা এড়ানো সম্ভব হবে। দ্য ইউকের প্রতিবেদনে বলা হয়, রোববার জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি ইরান সফর করেছেন। দুই দশকের মধ্যে এই প্রথম জর্ডানের কোনো পররাষ্ট্রমন্ত্রী তেহরান গেলেন। তিনি ইরানকে প্রতিশোধমূলক হামলা না করতে চাপ দিচ্ছেন বলে জানা গেছে। মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানকে পশ্চিমাদের মিত্র হিসেবে দেখা হয়, তবে সেখানে অনেক ফিলিস্তিনি জনগণ রয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর প্রতিনিয়ত সেখানে বিক্ষোভ হচ্ছে। তারা জর্ডানের রাষ্ট্রীয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু জর্ডান তার পররাষ্ট্রনীতিতে অটল। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর দাবি, এই হামলায় ইসরায়েলি সেনারা নিহত ও আহত হয়েছে। সোমবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হিজবুল্লাহ বলছে, তারা ড্রোন দিয়ে আয়েলেট হাসাহারে ইসরায়েলি সামরিক বাহিনীর ৯১তম ডিভিশনের ব্যারাকে আক্রমণ করেছে। সরাসরি হামলা চালানো এই হামলায় ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে বলেও দাবি করেছে ইরানপন্থী লেবানস এই সশস্ত্র গ্রুপটি। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে, তবে তারা এটিকে রকেট হামলা বলে বর্ণনা করেছে এবং বলছে হামলায় দুই সেনা মাঝারিভাবে আহত হয়েছে। সামরিক বাহিনী বলছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লেবানন থেকে উৎক্ষেপণ করা রকেটগুলোকে আটকে দিলেও অগ্নি নির্বাপক কর্মীরা ওই এলাকায় ছড়িয়ে পড়া আগুন নেভানোর জন্য কাজ করছে। এদিকে তেহরানে ইসমাইল হানিয়া এবং বৈরুতে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যাকাণ্ডের পর উত্তেজনা বৃদ্ধির আশঙ্কার মধ্যে ইতালি এবং তুরস্ক তাদের নাগরিকদের লেবানন ছেড়ে চলে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি লেবাননে অবস্থানরত ইতালীয়দের যত তাড়াতাড়ি সম্ভব বাণিজ্যিক ফ্লাইটে ইতালিতে ফিরে আসার এবং বিদ্যমান পরিস্থিতির কারণে দেশের দক্ষিণে ভ্রমণ না করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবানন তার নাগরিকদের সতর্কতা অবলম্বন করতে এবং একেবারে প্রয়োজন না হলে নাবাতিহ, দক্ষিণ লেবানন, বেকা এবং বালবেক হারমেল অঞ্চলে ভ্রমণ না করতে পরামর্শ দিয়েছে। আজই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার বদলা নিতে আজই ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। অনলাইন এক্সিওস রিপোর্ট বলছে, G7 দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলছেন, সকালের দিকেই এই হামলা চালাতে পারে ইরান ও হিজবুল্লাহ। ওদিকে টাইমস অফ ইসরায়েল বলছে, ইসরায়েলে হামলা প্রতিরোধ করতে আগে ভাগে ইরানে হামলার অনুমোদন দিতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার। পত্রিকাটি আরও জানিয়েছে, ইসরায়েলের শীর্ষস্থানীয় গোয়েন্দা সংস্থা মোসাদ, শিনবেত এর প্রাণদ্বয় ডেভিড বার্নিয়া এবং রেনেন বারকে মিটিংয়ে ডেকেছিলেন নেতানিয়াহু। তাতে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো এবং ইসরায়েল ডিফেন্স ফোর্সের chief of staff Herzi Halevi. এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। 1980-এর দশকের শুরুতে ইরানের সমর্থনে প্রতিষ্ঠিত হয় হিজবুল্লাহ। তারা ইরানের পক্ষে মধ্যপ্রাচ্যে বিভিন্ন রকম প্রক্সি লড়াই চালিয়ে যাচ্ছে। ইরানের রেভলিউশনারি গার্ড তাদেরকে অর্থায়ন ও অস্ত্র সরবরাহ দিয়ে থাকে। তাই হিজবুল্লাহ ধারণ করে তেহরানের আদর্শ। তারা প্রাথমিকভাবে সদস্য সংগ্রহ করে লেবাননের শিয়া মুসলিমদের ভিতর থেকে। শনিবার ইরান বলছে, ইসরায়েলের অনেক গভীরে হামলা চালাবে হিজবুল্লাহ। শুধু সামরিক স্থাপনাই এর লক্ষ্যে থাকবে না। হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে সম্প্রতি হত্যা করেছে ইসরায়েল। এরপরেই হিজবুল্লাহ প্রতিশোধ নেওয়ার ক্ষোভে জ্বলছে। তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা এ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এ হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হামাস ও তেহরান, কিন্তু ইসরায়েল এ বিষয়টি নিশ্চিত করেনি। হুতিদের পশ্চিমা জাহাজের হামলার পেছনে রাশিয়ার হাত। গত 7 অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করেছে ইসরায়েল। দেশটির এ হামলার পর ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। সমর্থনের অংশ হিসেবে পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছে এ গোষ্ঠীটি। এবার এ হামলার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। হুতিদের এ হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। হুতিরা লোহিত সাগরের পাশাপাশি ভূমধ্যসাগর এবং আরব সাগরে এ হামলার পরিধি বাড়িয়েছে গোষ্ঠীটি।
এমনকি পশ্চিমাদের যুদ্ধ জাহাজকেও ইয়েমেন উপকূল ছাড়া করেছে হুতিরা। তাদের শক্তির কাছে অনেকটাই কোণঠাসা ইসরায়েল। দিশেহারা হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, হুতিদের গোপনের অস্ত্রের চালান এবং ফ্রন্ট লাইনে টিকে থাকার নকশা করে যাচ্ছে ইরানের মিত্র দেশ রাশিয়া। ওয়াশিংটনের দাবি, ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের রুশ সামরিক বাহিনী নানা পরামর্শ দিচ্ছে। এমনিতেই দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের ইয়েমেনে মোতায়েনও করা হয়েছে বলেও দাবি করছে তারা। এমন পরিস্থিতির মধ্যেই রাশিয়া হুতিদের কাছে অস্ত্রের একটি চালানও প্রত্যাহার করেছে। সিএনএন জানিয়েছে, গত মাসের শেষ দিকে হুতি বিদ্রোহীদের কাছে ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিয়েছিল রাশিয়া। পরে ওয়াশিংটন রিয়াদের তড়িঘড়ি কূটনৈতিক প্রচেষ্টায় রাশিয়া তা প্রত্যাখ্যান করে নেয়। ভবিষ্যতে রাশিয়া হুতিদের গোপনে অস্ত্র সরবরাহের আশঙ্কা করছে আন্তর্জাতিক নানা মহল। শেখ হাসিনা থাকতে চেয়েছিলেন, মোটেও দেশ ছেড়ে যেতে চাননি বলছে জয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশ ছেড়ে চলে যাওয়ার পর আপাতত তিনি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন বলে জানা গেছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করছেন, শেখ হাসিনা দেশ ছাড়তে চাননি, তারাই তাকে জোরাজুরি করছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করছেন তিনি। সংবাদ মাধ্যমটি বলছে, কয়েক সপ্তাহের বিক্ষোভের পর শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং সোমবার দেশ ছেড়ে পালিয়েছেন। হাসিনার সাবেক প্রধান উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এনডিটিভিকে জানিয়েছেন, তিনি মোটেও দেশ ছাড়তে চাননি, কিন্তু পরিবারের পীড়াপিড়িতে শেষ পর্যন্ত তা করেছিলেন। টেলিফোনে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, তিনি থাকতে চেয়েছিলেন, তিনি মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু আমরা জোর দিয়ে বলেছিলাম দেশে থাকা তার জন্য নিরাপদ নয়। আমরা প্রথমে তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই আমরা তাকে দেশ ছেড়ে চলে যেতে রাজি করি। তিনি আরও বলেন, আমি আজ সকালে তার সাথে কথা বলেছি। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি অরাজক। তিনি ভালো আছেন, কিন্তু তিনি খুবই হতাশ। এটা তার জন্য খুবই হতাশাজনক, কারণ বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করা তার স্বপ্ন ছিল এবং তিনি গত 15 বছর ধরে এটির জন্য কঠোর পরিশ্রম করেছেন। দেশকে তিনি জঙ্গি এবং সন্ত্রাসবাদ থেকে সুরক্ষিত রেখেছিলেন। এনডিটিভি বলছে, পদত্যাগের পর ৭৬ বছর বয়সী শেখ হাসিনা সোমবার একটি সামরিক হেলিকপ্টার করে তার বোনের সাথে ভারতে আশ্রয় নেন। তিনি ভারত থেকে পরে লন্ডনে চলে যাবেন বলে আশা করা হচ্ছে। বেশ কয়েকটি সূত্র এনডিটিভিকে জানিয়েছে, যুক্তরাজ্যে তিনি রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন।